কাঁচা শাকসবজি তো আগের থেকে অনেক অনেক বেশি। তো আগে যেসব বেগুন কিনতাম আমরা চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা, এখন সেগুলো সত্তর টাকা আশি টাকা করে। যেসব এই, ইয়ে কাঁচা বাজারের মধ্যে আলু কিনতাম আমরা হলো পঞ্চাশ টাকা করে, এখন হচ্ছে সত্তর টাকা করে। বাজার দর তো আসলে আগের থেকে অনেক অনেক বেশি সবকিছু।
যেমন এই যে কপি নব্বই টাকা কেজি চাই, বেগুন আশি টাকা কেজি, লাউ কিনতে গেলে একশো টাকাতে আমরা কেমনে করবো?
কেমন কাঁচা শাকসবজির দাম দর?
কাঁচা শাক সবজি তো অনেক দাম বাড়তি ভাই। আমাদের যে চাকরি মাইনা পায় তার থেকেও চলে না, অনেক দাম বেশি, বাজার দাম অনেকটাই বেশি। পেঁয়াজ কিনতে যান একশো বিশ টাকা বলে, আলু কিনতে যান আশি টাকা বলে। কাঁচা বাজার সবটাই দাম বাড়তি, অনেক টাকা দাম বাড়তি। যারা অনেক আরো দরিদ্র ওরা কিনতে কষ্ট হয় বাজার সরকার করতে করতে। যদি দাম কমে তাহলে একটু ভালো সচ্ছল ভাবে চলতে পারতো আর কি। যেটা মাইনা পাই বাজার মাইনা চলতে পারে না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চলে এসেছি ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার স্কোয়ার মাস্টারবাড়ি কাঁচা বাজারে। এখান থেকে আপনাদেরকে জানিয়ে দেব বর্তমান সময়ে কাঁচা শাকসবজির দাম দর কত আছে। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। ভাই, পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন?
পেঁয়াজ ভাই বিক্রি করেছি নব্বই টাকা একশো টাকা কেজি।
ভাই, পেঁয়াজের দামটা কি কমলো?
ইন্ডিয়ান। হ্যাঁ, পেঁয়াজের দাম কমছে,
কত করে কমছে ভাই?
পেঁয়াজের দাম কমছে ভাই, কেজিতে বিশ টাকা পঁচিশ টাকা কমছে।
বিশ থেকে পঁচিশ টাকা করে কমে গেছে।
হ্যাঁ, পেঁয়াজ কমছে।
আলু কত করে বিক্রি করতেছেন ভাই?
আলু সত্তর টাকা কেজি,
এটা গত সপ্তাহে কেমন দাম ছিল আলু?
এরকমই ছিল।
এরকম দাম ছিল।
জি,
টমেটো কিভাবে বিক্রি করেন ভাই?
একশো চল্লিশ কেজি।
একশো চল্লিশ টাকা কেজি টমেটো।
হ্যাঁ হ্যাঁ।
সিম কিভাবে বিক্রি করছেন ভাই?
সিম ভাই একশো দশ টাকা বিশ টাকা। হ্যাঁ, সিমের বাজার বাড়তি, আগে কমা ছিল না, বেড়ে গেছে।
শসা
শসার দাম বেশি, সত্তর টাকা কেজি।
সত্তর টাকা কেজি।
হ্যাঁ সত্তর।
বাঁধাকপি কত করে বিক্রি করতেছেন ভাই?
পাতাকপি ষাট টাকা পিস।
ষাট টাকা পিস।
হ্যাঁ, এটা বড় সাইজ, ছোট সাইজ আছে ওটা আবার রেট কম, চল্লিশ পঞ্চাশ।
বেগুন কিভাবে বিক্রি করেন ভাই?
বেগুন এটা ষাট টাকা, আর ওইটা হচ্ছে আপনার আশি টাকা।
ষাট টাকা আর আশি টাকা।
ষাট টাকা আশি টাকা।
লাউ কিভাবে বিক্রি করতেছেন ভাই?
লাউ তো ভাই বড় ছোট আছে, এক একটা এক এক দাম, এটা বলা সম্ভব না।
এই কপিটা কত করে বিক্রি করতেছেন?
কপি আশি টাকা নব্বই টাকা কেজি।
আশি থেকে নব্বই টাকা।
জি,
কপির দামটা কেমন ভাই, বেশি না কম?
কপির দাম তো বেশি, নব্বই টাকা কেজি কপি হলে তো বেশি না, আপনার কাঁচা বাজারের দাম তো আরো কম থাকার কথা, এখন তো সব জিনিসের দাম বেশি বাড়তি।
এখন দামটা বেশি আছে। করলা কিভাবে বিক্রি করতেছেন?
করলা ভাই নব্বই টাকা একশো টাকা এরকম কেজি আর কি। করলার দাম বেশি ভাই, অনেক বেশি। শসা করলা এগুলোর দাম বেশি, তুলনামূলক ভাবে আপনার কমার কথা কমে না।
মরিচ কিভাবে বিক্রি করতেছেন? কাঁচা মরিচ
মরিচ কম আছে, মরিচের দাম কম আছে।
দাম কম।
হ্যাঁ,
আদা,
আদার দামও কম, বেশি দাম বেশি বেশি।
রসুন, রসুন দাম কেমন? রসুনের দাম বেশি।
হ্যাঁ।
এখন আপনাদের বিক্রিটা কেমন হচ্ছে ভাই?
বিক্রি মোটামুটি ভাই, খুব বেশি ভালো না খারাপও না।
সামনে কি দাম কমতে পারে ভাই?
এটা তো ভাই আমরা বলতে পারবো না।
এখন যেমন কাঁচা শাকসবজির দাম আছে, এমন অবস্থায় কাস্টমাররা আপনাদের সাথে কি বলে?
কাস্টমারদের তো ভাই সমস্যা, পাঁচশো টাকা বাজার করে যদি দুদিন না খাইতে পারে তাহলে সমস্যা না। কাঁচা বাজারের দাম আরেকটু কমা দরকার ভাই, সমস্যা কাস্টমারের সমস্যা, কাস্টমারের সমস্যা, আমাদের বিক্রি করাও সমস্যা।
আপনাদের বিক্রিটা কম হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ বিক্রি কমে যাচ্ছে।